আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Science Equal Water এর নতুন একটা ক্লাস নামক আড্ডাখানায়। ওয়েট, আড্ডাখানায় অতিরিক্ত কথা হলেও এখানে কোনো অতিরিক্ত কথা না বলেই আমরা গণিতের অষ্টম অধ্যায়ে চলে যাচ্ছি। অধ্যায়ের নাম বৃত্ত। তাহলে চলো জেনে আসি আমরা বৃত্ত সংক্রান্ত A to Z তথ্য। নাম্বার 1, একটা বৃত্তের ঠিক মাঝ বরাবর একটা বিন্দু থাকে এবং এইটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। নাম্বার 2, বৃত্তের চারপাশের যেই দৈর্ঘ্যটা আছে এটাই হচ্ছে বৃত্তের পরিধি।
নাম্বার 3, কেন্দ্র আর পরিধি তো বুঝলাম, এখন আসো বৃত্তের ব্যাসার্ধ কোনটা। কেন্দ্র এবং পরিধির মধ্যবর্তী যে দূরত্ব এটাই হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ।
বাপ্পারাজ আর হেনা এক হতে না পারলেও যদি কখনো দুইটা ব্যাসার্ধ এক হতে পারে সরল রেখা বরাবর, আর সেটা যদি তোমরা দেখে ফেলো চোখ বন্ধ করে সেটাকে তোমরা ব্যাস বলে দিবে। সুতরাং ব্যাসের সংজ্ঞাটা কি হবে? পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই রেখাকেই ব্যাস বলে। আচ্ছা, বোঝার সুবিধার্থে কিছুক্ষণের জন্য আমরা ব্যাসকে বড় ভাই এবং জ্যাকে ছোট ভাই হিসেবে ধরে নেই। ব্যাস বড় ভাই, জ্যা ছোট ভাই। ব্যাস যেহেতু আমরা দেখে ফেলছি যে কেন্দ্র দিয়ে যায়, সুতরাং বড় ভাই কেন্দ্র দিয়ে যায়। বড় ভাই যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে কি কখনো ছোট ভাই কেন্দ্র দিয়ে যাবে? অবশ্যই যাবে না। তাহলে আমরা বলতে পারি পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যদি কেন্দ্র দিয়ে না যায় ওইটাই হচ্ছে যে। ক্লিয়ার? Science Equal Water এর পক্ষ থেকে পরবর্তী কোন টপিকের উপর ক্লাস চাও, তোমার গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে কমেন্টে শেয়ার করে যাও। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।